আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর এমন কিছু মানুষ আছে যাদের শীতকাল আপনাদের কাছে গরমকালের মতো মনে হয়? আমরা শীতকালে ঠান্ডা কষ্ট পাই, কিন্তু এমন কিছু জায়গা আছে যেখানে মানুষ প্রতিদিন মাইনাস পঞ্চাশ থেকে মাইনাস নব্বই ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় বসবাস করে। ভাবুন তো, এই অবস্থায় বেঁচে থাকা কতটা কঠিন। আজ আমরা জানবো এমন একটি গ্রামের কথা। এটি পৃথিবীর সবচেয়ে শীতলতম গ্রাম। শীতকালে এখানে তাপমাত্রা এত কমে যায় যে গরম পানি আকাশে ছুড়ে দিলে তা বরফ হয়ে মাটিতে পড়ে। এমনকি এই গ্রামের মানুষরা তাদের প্রিয়জনকে কবর দিতে পারে না, কারণ মাটি এত শক্ত হয়ে যায় যে তা খনন করা অসম্ভব। শীতকালে এই গ্রামের তাপমাত্রা থাকে মাইনাস পঞ্চাশ ডিগ্রিরও নিচে, যেখানে দিনের আলো পাওয়া যায় মাত্র দু থেকে তিন ঘন্টা। অক্টোবর থেকে এপ্রিল পর্যন্ত পুরো সাত মাস এই গ্রামে বরফ ঢাকা থাকে। তীব্র ঠান্ডার কারণে মানুষের জন্য শ্বাস নেওয়া কঠিন হয়ে যায়। শ্বাস নেওয়ার সময় মুখ থেকে এমনভাবে বাষ্প বের হয় যে কেউ সিগারেটে ধোঁয়া ছাড়ছে। এই শীতল জায়গায় গরম পোশাকে ছাড়া বাইরে বের হওয়া অসম্ভব। বাইরে বেশি সময় থাকলে শরীরের বিভিন্ন অংশ বরফে জমে যায়। এখন আসুন পৃথিবীর আরেকটি চরম শীতল জায়গার কথা বলি, যার নাম অ্যান্টার্কটিকা। এটিকে আমরা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা মহাদেশ বলি। পুরো মহাদেশে আটানব্বই পার্সেন্ট জায়গা বরফে ঢাকা। জানেন কি, শুধু একটি মাত্র বিশাল বরফের চাদর অ্যান্টার্কটিকাকে পৃথিবীর পঞ্চম বৃহত্তম মহাদেশ বানিয়েছে। এত ঠান্ডা এবং প্রতিকূল পরিবেশও কিছু প্রাণী এখানে টিকে থাকে। পেঙ্গুইন, সিল এবং কিছু বিশেষ ধরনের মাছ এখানে তাদের জীবনযাপন করে। এই প্রাণীগুলো ঠান্ডার সাথে মানিয়ে নিয়েছে। এইসব জায়গায় মানুষ ও প্রাণীর জীবন আমাদেরকে শিখিয়ে দেয় প্রতিকূল পরিস্থিতিতে মানুষ বেঁচে থাকতে পারে। আমরা যখন শীতকালে কষ্ট নিয়ে অভিযোগ করি, তখন একবার ভাবুন তারা কতটা কষ্ট করে দিন পার করে। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।